আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ঈদুল আজহার। এই ঈদুল আজহার সম্পর্কে আমি দু একটা কথা বলতে চাই যে পবিত্র ঈদুল আজহার আমরা উদযাপন করতে চলেছি। প্রত্যেকটা মানুষের কাছে, পৃথিবীর সমস্ত মানুষের কাছে আমার আবেদন নিবেদন যে প্রত্যেক মানুষ এই ঈদটা সবাই যেন ঈদ উদযাপন ভালো করতে পারে। ঈদ এই ঈদ, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। সেই ঈদে সবাই যেন ভালো থাকে, সুখে থাকে, আনন্দে থাকে, সেই ঈদের শুভেচ্ছা বার্তা সব প্রত্যেকটা মানুষকে থাকলো। আমরা জঙ্গিপুরবাসী, জঙ্গিপুরবাসী আমরা একটা সম্প্রীতির বার্তা নিয়ে যাই। সেই সম্প্রীতির বার্তাটা হচ্ছে আমরা একে অপরের সঙ্গে মিলেমিশে এই উৎসবটা পালন করি। আমরা আজকের দিনে আমরা পশু কুরবানি দিব। প্রত্যেক মানুষ নিজের যে পশুত্ব আছে সেই পশুত্বটাকে বিসর্জন দিয়ে আমরা কিন্তু এই পশু কুরবানি দিই। আমার একটা নিবেদন বা আবেদন এই যে যে আপনারা পশু কোরবানি দিবেন পথে, পথচলিত রাস্তায়, অর্থাৎ আমরা পথচলিত রাস্তায় কোনো কোরবানি দিব না। আমরা কোরবানি দেওয়ার পর যে পশুর ওয়েস্টেজগুলো থাকে সেই ওয়েস্টেজগুলো কিন্তু আমরা যেন মাটিতে পড়তে দিই। আমরা কিন্তু ভ্রাতৃত্ব বন্ধনের মাধ্যমে আমরা প্রত্যেকে প্রতিবেশীকে, গরিব মানুষকে, আত্মীয় স্বজনকে আমরা মাংস বন্টন করি। সেই মাংসটা বন্টন করতে গিয়ে আমরা প্রত্যেকটা ভালো ব্যাগ দিয়ে আমরা রাস্তায় তার প্রত্যেকটা বাড়ি বাড়ি পৌঁছে দেব। এমন কোনো পলি ব্যাগ বা কিছু দেবো না যে রাস্তায় যাতে পড়ে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে। আমরা ভারতবর্ষ হিসাবে গর্বিত যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন আমরা সবাই মিলেমিশে কিন্তু এই উৎসবগুলো পালন করে থাকি। আমরা সম্প্রীতির বার্তা দিতে চাই এই যে আমরা আসুন সবাই মিলে আমরা এই ঈদটাকে সাফল্যমণ্ডিত করে করি এবং আমরা কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনায় যেন আমরা জড়িয়ে না যাই। কোনো রকম অপ্রীতিকর ঘটনা হলে আমাদের রঘুনাথগঞ্জ থানা আছে, কোনো রকম কোনো রকম কোনো প্রবলেম হলে আমরা রঘুনাথগঞ্জ থানাকে দেব। নতুন ছেলেদের, ইয়াং ছেলেদেরকে বলবো তারা যেন মদ্যপ অবস্থায় গাড়ি না চালায় এবং তারা যেন দ্রুতগামী বাইক না চালায়। এবং আরেকটা কথা যে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ কিন্তু আমরা মেনে চলব। সেফ ড্রাইভ সেফ মেনে চললে আমাদের নিজের নিজের জীবনটা কিন্তু বেঁচে যাবে। আমরা চাইব এই উৎসব এই উৎসবটা আমরা সবাই আনন্দে কাটাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আমাদের প্রত্যেকটা পথ সুন্দর হয় যেন, এই হচ্ছে আমার বক্তব্য। আমরা জানি যে পৃথিবীর শ্রেষ্ঠ স্থান হচ্ছে সৌদি আরবের মক্কা। ইসলাম ধর্মাবলম্বী মানুষদের লক্ষ লক্ষ মানুষ আমরা কিন্তু ওখানে হজ যাত্রী গেছেন হজ করতে। আমি আল্লাহর কাছে দোয়া করব তারা যেন সুস্থভাবে এবং ভালোভাবে ফিরে আসে এবং আমাদের জন্য দোয়া করবে যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আমি বিশেষ করে হজযাত্রীদের বলতে চাই যে আমাদের ভারতবর্ষ যেন খুব সুন্দর পরিবেশে সম্প্রীতির বার্তা নিয়ে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সবাই মিলেমিশে যে যেন আমরা জীবনযাপন করতে পারি, আমাদের দেশের ঐক্য যেন, গণতন্ত্র যেন কোনোভাবে অক্ষুণ্ণ না, সেই দোয়া আশীর্বাদ করতে বলবো হজযাত্রীদেরকে। আপনারা সমস্ত হজযাত্রীদেরকে আমার আমার আসসালামু আলাইকুম, তারা যেন খুব সুস্থভাবে ভালোবাসে ভালোভাবে ফিরে আসে।